গতকাল একটি শ্রমিক মারা গিয়েছে লাশটি মেডিকেলে এবং নামে মামলা হয়েছে হয়েছে হাতে করা অফিস কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে স্বামীকে দুই লাখ টাকা দেওয়া হলেও তারপর নাকি স্বামীকে ফেরত দেওয়া হবে এবং শ্রমিক মারা গেছে পেনরমা গার্মেন্টসে শ্রমিকের স্বামীকে ফেসে দেওয়া হয়েছে লাশটি এখনও স্বজনকে ফেরত দেওয়া শ্রমিকরা অর্শন করছে এবং ফ্যাক্টরি ছুটি দিয়েছে আশেপাশে সকল গার্মেন্ট ছুটি দিয়েছে কিন্তু শ্রমিকরা শান্ত হচ্ছে না